নমস্কার, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে শেয়ার করব কড়াইশুঁটি পরোটা। আলুর দমের সাথে গরম গরম এই পরোটা খেতে কিন্তু অসাধারণ লাগে। সকালে জলখাবার হোক বা সন্ধ্যের টিফিনে বা যে কোনো সময় খুব সহজেই কড়াইশুঁটি পরোটা আপনারা বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন ঝটপট রেসিপিটি দেখে নিই। কড়াইশুঁটি বা মটরশুঁটি দিয়ে পরোটা বানাবো, তার জন্য পুরটা আগে রেডি করে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি 250 গ্রাম কড়াইশুঁটি। এরপর এটা মিক্সার জারে ঢেলে নেব। সমস্ত মটরশুঁটিটা আমি মিক্সার জারে ঢেলে নিয়েছি আর তাতে দিয়ে দিয়েছি 1 ইঞ্চ আদা। আদাটাকে আমি টুকরো করে কেটে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। এবার আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেবো। দিয়ে দিচ্ছি 1 টিস্পুন জিরের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি আর সামান্য একটুখানি জল দিয়ে দিচ্ছি। একদমই সামান্য জল দিতে হবে। এবারে এর একটা মিহি পেস্ট রেডি করে নেব। মিক্সিং জারে মটরশুঁটির মিহি পেস্ট রেডি করে নিয়েছি। এখানে দেখুন একদম মিহি পেস্ট এখানে রেডি করে নিতে হবে, কোনো রকম দানা থাকলে পরে হবে না। এবার চলুন পরবর্তী স্টেপে চলে যাই। এবার পুরটা রেডি করে নেব। তার জন্য একটা ননস্টিক প্যান খুব ভালো মতো গরম করে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘিটা এখানে খুব ভালো মতো গরম করে নিয়েছি। এরপর এতে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন কালো জিরে আর সামান্য একটুখানি হিং। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে হিং আর কালো জিরেটা খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। হিং যারা খেতে অপছন্দ করেন তারা দেবেন না। এরপর এতে মটরশুঁটির পেস্টটাকে দিয়ে দেব। সমস্ত কড়াইশুঁটির পেস্টটা এখানে এবার দিয়ে দিচ্ছি। সমস্ত কড়াইশুঁটির পেস্টটা দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে খুব ভালো মতো নাড়াচাড়া করে একটু সময় নিয়ে কড়াইশুঁটির পেস্টটা শুকনো করে নেব। 12 মিনিট ধরে আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে পুরটা এখানে খুব ভালো মতো শুকনো করে নিয়েছি। এখানে দেখুন পুরের কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর পুরটা ননস্টিক প্যান থেকে উঠেও আসছে, তার মানে এখানে পুরটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে পুরটা সম্পূর্ণরূপে ঠান্ডা করে নেব।
কড়াইশুঁটির পুরটা ঠান্ডা হতে হতে ময়দাটাকে মেখে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ ময়দা। ময়দাটা আমি ঢেলে নিচ্ছি। এখানে আমি 2 কাপ পরিমাণ ময়দা দিয়েই তৈরি করব। আপনারা চাইলে পরে 1 কাপ পরিমাণ ময়দা আর 1 কাপ পরিমাণ আটা দিয়েও তৈরি করতে পারেন। এরপর এতে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সাদা তেল। এরপর লবণ আর সাদা তেলটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। লবণ আর সাদা তেলটা দিয়ে খুব ভালো মতো এখানে মিশিয়ে নিয়েছি। এরপর অল্প অল্প করে জল দেব আর খুব ভালো করে একটুখানি মেখে নেব। একবারে কিন্তু পুরো জলটা দিয়ে দেব না, এরকম অল্প অল্প জল দেব আর ময়দাটাকে মেখে নেব। ময়দাটা এখানে সম্পূর্ণভাবে মেখে নিয়েছি। এখানে দেখুন খুব একটা শক্তও না আর খুব একটা নরমও না, ঠিক এইরকমভাবে ডোটা মেখে নিতে হবে। এরপর এতে সামান্য একটুখানি সাদা তেল দিয়ে আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। সামান্য একটুখানি সাদা তেল দিয়ে এটা খুব ভালো মতো মেখে নিয়েছি। এরপর আধ ঘন্টা ধরে ঢেকে রেখে দেব। এতে ময়দাটা খুব ভালো মতো সেট হয়ে যাবে। এবার আধ ঘন্টা পরে আবার ফিরে এসেছি। এরপর সম্পূর্ণ ডোটা থেকে লেচি কেটে নেব। সম্পূর্ণ ডোটা থেকে 5টা লেচি কেটে নিয়ে ঠিক এইরকমভাবে গোল করে নিয়েছি। কড়াইশুঁটির পুরটাও একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নিয়েছি। সম্পূর্ণ কড়াইশুঁটির পুরটা থেকে ঠিক এইরকম একটুখানি গোল গোল করে পাকিয়ে নিয়েছি। এক একটা ময়দার লেচি থেকে ঠিক এইরকম একটুখানি গোল করে বাটির শেপ করে নিতে হবে। এরকম হাতের সাহায্যে এরকম একটু গোল করে নিতে হবে। ময়দার ডোটাকে এরকম বাটি শেপে করে নিয়েছি। এরপর কড়াইশুঁটি পুরটাকে দিয়ে দিলাম। তারপর ঠিক এইরকমভাবে মুড়ে দিতে হবে। পুরটাকে ঠিক এইরকমভাবে ডোটার ভিতরে পুড়ে দিতে হবে। তারপর এরকমভাবে একটুখানি হাতের সাহায্যে গোল করে নিতে হবে। গোল করে নেওয়ার পর ঠিক এইরকমভাবে পুরটা যাতে সব জায়গায় ছড়িয়ে যায় ঠিক এইরকমভাবে হাতের সাহায্যে একটুখানি ঘুরিয়ে নিতে হবে।
এবার একটা চাকিতে এরকমভাবে ডোটার ভিতরে সামান্য একটুখানি ময়দার গুঁড়ো ছড়িয়ে নিয়ে বেলে নিতে হবে। ঠিক এইরকমভাবে রুটির মতন গোল করে নিতে হবে। ঠিক একই রকমভাবে আমি সমস্ত ডোগুলোকে রেডি করে নেব আর এইরকমভাবে রুটির মতন গোল করে বেলে নেব। এখানে কড়াইশুঁটির পুর ভরে একটা পরোটা আমার বেলা হয়ে গেছে। এবার পরোটাটা ভেজে নেব। পরোটাগুলো ভেজে নেব, তার জন্য একটা ননস্টিক প্যান খুব ভালো মতো এখানে গরম করে নিয়েছি। এরপর পুর ভরা বেলে রাখা পরোটাগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। প্রথমে একটা পরোটা আমি দিয়ে দিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এপিট ওপিট উল্টে প্রথমে একটুখানি সেকে নেব। পরোটার দু পিঠে যখন সেকা হয়ে যাবে তখন উপর দিয়ে অল্প অল্প সাদা তেল দেব আর পরোটাগুলো উল্টে পাল্টে ভাজতে থাকবো। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঠিক এইরকমভাবে এপিট ওপিট উল্টে পরোটাগুলোকে ভেজে নিতে হবে। এক পিঠটা হয়ে গেলে পরে অপর পিঠটা উল্টে ভেজে নেব। প্রথমবারের মতন ঠিক একই রকমভাবে সমস্ত পরোটাগুলো এপিট ওপিট উল্টে আগে সেকে নেব, তারপর তেল দিয়ে ভেজে নেব। দ্বিতীয় পরোটাটাও ঠিক একই রকমভাবে আমি ভেজে নিচ্ছি। দেখুন এখানে সমস্ত পরোটাগুলো কীরকম ফুলকো ফুলকো হচ্ছে। এক পিঠটা হয়ে গেলে পরে অপর পিঠটা উল্টে ভেজে নেব। দ্বিতীয় পরোটাটাও ঠিক প্রথমবারের মতন একই রকমভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখানে পরোটাটা আমার ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে নেব। ঠিক একই রকমভাবে সমস্ত পরোটাগুলোকে আগে একটুখানি সেকে নিচ্ছি এপিট ওপিট উল্টে, তারপর তেলে ভেজে নেব। প্রত্যেকটা পরোটাই খুব সুন্দরভাবে ফুলকো ফুলকো তৈরি হচ্ছে। আপনারাও ঠিক একই রকমভাবে আমার মতন করে কড়াইশুঁটি দিয়ে পরোটা বানিয়ে নেবেন। এটি আলুর দমের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। প্রত্যেকটা কড়াইশুঁটি পরোটাই আমি খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এখানে প্রত্যেকটা পরোটাই খুব সুন্দরভাবে ফুলেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে একটা পাত্রে তুলে নিয়ে গরম গরম আলুর দমের সাথে পরিবেশন করব।
তাহলে খুব সহজেই আমার মতন করে কড়াইশুঁটি পরোটা বাড়িতে বানিয়ে নিন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অনেক বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। তাহলে আজ এ পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন কোন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।